গত মঙ্গলবার ইরান ইসরায়েলের দুটি বিমান ঘাঁটি এবং গুপ্তচর সংস্থা মোসাদের সদর দপ্তরের দিকে প্রায় ২০০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। সূত্রের তথ্য অনুযায়ী, এই হামলায় ইসরায়েলের প্রায় ২০টি অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান ধ্বংস হয়েছে। যদিও ইসরায়েল এই ক্ষতির কথা স্বীকার করেনি, তবুও বুধবার মার্কিন সংবাদ সংস্থা এপি দ্বারা প্রকাশিত নতুন স্যাটেলাইট চিত্রগুলোতে দেখা যায় যে, একটি গুরুত্বপূর্ণ ইসরায়েলি সামরিক বিমানঘাঁটির বিমানের হ্যাঙ্গারগুলোর ছাদে বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে। এই হ্যাঙ্গারগুলোতে যুদ্ধবিমানগুলো সংরক্ষিত ছিল। দক্ষিণ ইসরায়েলের নেভাটিম বিমানঘাঁটির চিত্রগুলো রানওয়ের নিকটে একটি সারি ভবনের ছাদের ক্ষতির চিত্র তুলে ধরে। ভবনের চারপাশে বড় বড় ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়েছে। ইসরায়েলের সামরিক সেন্সরশিপ ছবিটি প্রকাশে নিষেধাজ্ঞা আরোপ করেছে। নেভাটিম ইসরায়েলি বিমান বাহিনীর অত্যাধুনিক বিমানের কেন্দ্র, যেখানে মার্কিন তৈরি F-35 Lightning II stealth fighter jet অন্তর্ভুক্ত রয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী স্যাটেলাইট চিত্র সম্পর্কে মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি, তবে তারা স্বীকার করেছে যে ইরানের হামলায় তাদের কিছু বিমানঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা জানায়, ক্ষেপণাস্ত্রের আঘাতে অফিস ভবন এবং ঘাঁটির রক্ষণাবেক্ষণের স্থানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান general staff Mohammad Bagheri press টিভিকে জানিয়েছেন যে, নেভাটিম বিমান ঘাঁটি, নেটজারিম সামরিক সুবিধা এবং Tel Nof intelligence unit operation True Promise 2 নামে পরিচিত মঙ্গলবার রাতের হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী, ইসলামিক বিপ্লব গার্ড কর্পস তিনটি স্থানে হামলার জন্য হাইপারসনিক ফাতাহ ক্ষেপণাস্ত্রের ব্যবহার করেছে। ইসরায়েলের সেন্সরশিপ ইরানের হামলার ফলে সম্পূর্ণ ক্ষয়ক্ষতির মূল্যায়ন করা কঠিন করে তোলে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল উভয়ই তেহরানের আক্রমণের আকার ও প্রভাব সম্পর্কে বিভ্রান্তিকর বার্তা প্রদান করছে। ওয়াল স্ট্রিট জার্নাল বুধবার জানায় যে, হামলার প্রাথমিক ইসরায়েলি মূল্যায়নে সামরিক ঘাঁটিতে ক্ষতির পরিমাণ সামান্য। ইরানের হামলা নেগেভ মরুভূমির নেভাটিম বিমান ঘাঁটিতে আঘাত হানে, যেখানে ইসরায়েলের কিছু F-35 যুদ্ধবিমান রাখা ছিল। তবে ইসরায়েলের সামরিক বাহিনী বিমান ঘাঁটির ক্ষতির পরিমাণ সম্পর্কে জার্নালের সাথে তথ্য শেয়ার করতে অস্বীকার করেছে। লকহিড মার্টিন F-35 Lightning II হল এক কাসন এবং এক ইঞ্জিন বিশিষ্ট একাধিক ভূমিকার স্টেলথ যুদ্ধবিমান, যা আকাশে শ্রেষ্ঠত্ব অর্জন ও আঘাত হানা উভয় উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এটি একটি বৈদ্যুতিক যুদ্ধ ব্যবস্থা যা বুদ্ধিমত্তা, নজরদারি এবং অনুসন্ধান ক্ষমতা প্রদান করতে সক্ষম। মডেল অনুযায়ী এর মূল্য $৭৯ মিলিয়ন থেকে $১১৬ মিলিয়ন পর্যন্ত।